Good morning. এই যে এখান থেকে ভিডিওটা শুরু করছি। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, এখন চা করছি। মেয়েকে খাবার দিলাম, মুড়ি আর কালকে মুসুর সেদ্ধ করেছিলাম, ওটা দিয়ে খাবে ওই। চলো দেখতে থাকো তোমরা আজকে কি করি। চা করছি এখন। এই যে এখন ভাত বসালাম, আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছি কুকারে। এই যে ডাল মিক্স করে করছি, মিক্স করেই করি আমি, ভালো লাগে এইভাবে মিক্স করা ডাল। আজকে আমার বাড়িতে স্পেশাল কেউ আসবে, আমার খুব স্পেশাল। এই যে পটল ভাজা করব এখন, কড়াই বসিয়ে দিয়েছি। এখানে তো ডাল সেদ্ধ হয়ে গেছে, চলো ভাজাটা করে নিই। এই যে পটল ভাজা হয়ে গেছে, এখানে বসিয়েছি আলু, বিনস আর গাজর দিয়ে ভাজা। এই যে বেডশিট চেঞ্জ করলাম, সব পরিষ্কার করে নিয়েছি। আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো করা হয়ে গেছে। এবার যাই লাঞ্চ লাঞ্চ। এই যে কে এলো, এই যে আমার স্পেশাল গেস্ট, এইটা আমার পাপান। হাই করো পাপান, হাই হাই করো ওদিকে।
হাই।
কি করবো, এটা দিদি ভাই। Good evening. অনেকক্ষণ থেকে তোমাদের সামনে আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, আমার বোনরা এসছে তাই। এই যে এখন খাবার দিয়েছি, রাত হয়ে গেছে অনেক, ডিনার করছে এখন সবাই। এই যে ডিনারে
পাপা।